তোমরা সবাই কী করছো? তো সকাল সকাল সবাইকে আগে জানাই গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় ভালো আছি। তো তোমাদের মতন বন্ধুদের ভালোবাসায় তো এখন অনেকটাই ভালো থাকি। যেহেতু মন খারাপের দিনগুলোতে না তোমাদের মতন বন্ধুদের ভিডিও দেখে বা যাই হোক ভালো থাকি বা ভালোভাবে কাটাই। তো দেখো বন্ধুরা, আমি আজকের ভাবলাম তোমার সাথে একটা জিনিস শেয়ার করব। তো কি বলো তো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আমি তো জরির কাজ করছি, ওগুলোকে জরির কাজ বলে। তো দেখো এই জরির কাজগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করলাম। তো আগে আমি একটু অন্য জরির কাজ করতাম, এখন এই জরির কাজ করি। এই ঘরে বসে বসে কী করব, তো ওই কারণে এই জরির কাজগুলো করি। এটা সব রকম কালারিং আছে, যেমন দেখো বন্ধুরা হলুদ, পিঙ্ক, নীল, লাল, সাদা সব রকম আছে। তো আমার কাছে দুটো অপশান কালার কম আছে, আমি আবার আনবো। তো যেটা আছে আমি সেই জরিগুলো এখন বানিয়ে রেডি করে রাখি যাতে কাজটা আমার করতে সুবিধা হয়। তো অন্য কোনো ভিডিওতে বন্ধুরা তোমাদেরকে মালাটা শেয়ার করবো কিরম দেখতে, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এটা মোটামুটি দেখতে খারাপ না। আমরা এই জরিগুলো করি, করে মালাটা তৈরি করে দিই। ওনারা আরও এক্সট্রা লোকরা আউটসাইড যেটা ওরা কাটিং করে, তাকে ফিনিশিং করে, এটা অনেক কাজ আছে। তো আমরা অতটা কিছু করি না, শুধু জাস্ট এইগুলো করে মালাটা গেঁথে দিই। তাও বন্ধুরা অল্প একটুখানি এক হাত মতন ফিতে, এমন কিছু না। তো এক একটা। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এই জরিগুলো এরকম দেবে, এই যে দেখছো না এরকম এরকম এই ধরনের দেবে। এই যে এপার একটা দেখছো, এই সবুজ, এই সবুজ হলুদ এরকম কালার তোমাকে দেবে। তো আমি ভাগ করে করে যেহেতু জরিগুলো বানাচ্ছি, এর বানানোর কায়দা প্রসেস আছে, তো অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। তো এই বানিয়ে বানিয়ে আমি হচ্ছে কি এই থালাতে গুছিয়ে সাজিয়ে সুন্দর করে রাখছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আমি তোমাদের পাশে থাকবো। আমি যতটা পারি, আগে হয়তো ভিডিও দেখতে পারতাম না সবার, যেহেতু আমার একটা বেবি হয়েছে, তো তার পেছনে সময় দিতে টাইম পাই না খুব একটা। তো এই কাজ নিয়ে একটু তো পড়ি। তো আমার বাবা এখন খেলা করছে, তাই একটু ভাবলাম তোমার সাথে ভিডিও শেয়ার করি। তো অন্য কোনো ভিডিওতে আবার তোমার সাথে দেখাবো। বন্ধুরা ভালো থাকবে, শুধু টাটা। আর বন্ধুরা আমি সবার ভিডিও দেখবো, তোমরা আমার ভিডিও দেখো। আমি যতটা যার ভিডিও সামনে আছে দেখার চেষ্টা করবো, তোমরা আমার পাশে থাকবে। ইউটিউবে বন্ধুরা সবাই সবার পাশে থাকলে কেউ এগোতে পারবে না। তোমরা তোমার ফ্যামিলির সদস্য, আমি না হয়তো আমি সবার ভিডিও কম দেখি, সবাই পায় না, কিন্তু যতটা পারি দেখার চেষ্টা করবো। বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।